Welcome to my channel ঘরোয়া রান্নাবান্না, আমার হেসেল ঘর। আজকে আমার হেসেলে এক ভিন্ন স্বাদের চিকেন কষার রেসিপি। হ্যাঁ, ভিন্ন স্বাদই বটে, রেগুলার চিকেনের থেকে একদম আলাদা হয়, খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর এটা বানানোর জন্য যা কিছু প্রয়োজন হয়েছে তা আমি ভিডিওর মধ্যে লিখে মেনশন করে দেব। আর এখানে অন্যরকম বলতে আমি একটু তিলের ব্যবহার করেছি। জল ঝরানো টক দইয়ের মধ্যে কিছুটা চার মগজ আর কিছুটা সাদা তিল একসঙ্গে আমি খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। আর এটার কারণেই এই চিকেনের টেস্ট হবে একদম আলাদা। গ্রেভিটা এত সুন্দর খেতে হয়, দুর্দান্ত। লুচি, পরোটা, রুটি, রাইস সব কিছুর সঙ্গে দুর্দান্ত খেতে হয়। এবারে আমি একটা পাত্রে খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নেওয়া চিকেন, তার মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাঁচা লঙ্কা বাটা, কিছুটা সর্ষের তেল, আদা রসুন বাটা আর স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালো করে মেখে 30 মিনিট রেখে দেব। অবশ্যই আধ ঘন্টা রাখতে হবে, তোমরা চাইলে আর একটু বেশি সময় রাখতে পারো, তবে আধ ঘন্টার বেশি রাখলে আমি বলবো অবশ্যই ঢাকা দিয়ে ফ্রিজে রেখো। আর দিতে হবে খুব সামান্য একটু লেবু। হ্যাঁ, লেবুটা একটু দিতে হবে খুব অল্প পরিমাণে, যেহেতু টক দই নিয়েছি সেহেতু খুব বেশি লেবু দেওয়ার প্রয়োজন নেই, খুব সামান্য পরিমাণে একটু নিতে হবে। আর টক দইটা আমি জল ঝরিয়ে নিয়েছি, অবশ্যই টক দইটা জল ঝরিয়ে নিতে হবে, টক থাকলে কিন্তু হবে না। এবারে একটা কড়াই গরম করে তাতে বেশ খানিকটা সাদা তেল গরম করে নেব। আমি এখানে সাদা তেলে রান্না করছি, তোমরা চাইলে যে কোনো তেলেই রান্না করতে পারো। এবারে আমি কেটে রাখা আলুগুলো সামান্য লবণ হলুদ দিয়ে ভেজে তুলে নেব। এই চিকেনটা আলু ছাড়াও করতে পারো, কিন্তু আমার বাড়িতে সবাই আলু খেতে পছন্দ করে, যার কারণে আমি আলুটা অবশ্যই চিকেনে দিই। আলুটা খুব ভালো করে ঢাকা দিয়ে ভেজে তুলে নেব, যেন কি আলুটা এখানেই সিদ্ধ হয়ে যায় খুব ভালো করে। এবারে ওই তেলের মধ্যেই আমি ম্যারিনেট করে রাখা চিকেনগুলো ভেজে তুলে নেব। হ্যাঁ, তার আগে দিয়ে দেব গোটা গরম মশলা এই তেলের মধ্যে।
গোটা গরম মশলা দিয়ে একটু ভেজে তারপরে চিকেনটা দেব, তাহলে এই গরম মশলার গন্ধ একদম চিকেনের মধ্যে খুব ভালো করে ঢুকে যাবে আর খেতে দুর্দান্ত হবে। তবে একটা কথা বলে রাখি, গরম মশলাটা ভাজার পরে গ্যাসের ফ্লেমটা কিন্তু বাড়িয়ে দিতে হবে। বাড়িয়ে দিয়ে তবে চিকেনটা দিতে হবে, না হলে চিকেনে জল ছেড়ে দেবে। গ্যাসের ফ্লেম খুব ভালো করে বাড়িয়ে দিয়ে চিকেনটা খুব অল্প সময় একটু ভেজে নেব, মানে চিকেনের গায়ের রং কিন্তু চেঞ্জ হবে না, খুব হালকা ভেজে তুলে নিতে হবে, যাতে করে ওপরের কোটিংটা শুধুমাত্র ভাজা হয় আর ভেতরটা কাঁচাই থাকে। এই পর্যায়ে চিকেনটা আমি তুলে নেব আর দিয়ে দেব কুচনো পেঁয়াজ। এবারে পেঁয়াজটা দিয়ে খুব ভালো করে ভাজতে হবে। চিকেনটা আমি খুব ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, তোমরা চাইলে বড় করেও নিতে পারো, কোনো অসুবিধে নেই। এবারে আমি দিয়ে দিলাম এটা গুঁড়ো চিনি। হ্যাঁ, এই সময় খুব সামান্য একটু চিনি দিলে গ্রেভির কালারটা খুব সুন্দর হবে। পেঁয়াজের সাথে চিনিটাকে খুব ভালো করে নেড়ে নেব। পেঁয়াজটা কিন্তু খুব ভালো করে ভাজতে হবে। এই সময় লবণ দেওয়া চলবে না, তাহলে পেঁয়াজ জল ছেড়ে দেবে আর এত ভালো ভাজা হবে না। মানে আমি বেরেস্তার ফ্লেভারটা চাইছি, তাই জন্য এখানে আমি লবণ ব্যবহার করব না। পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নেব। তারপরে দিয়ে দেব আদা, রসুন আর জিরে বাটা। খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এবারে দিয়ে দেব টক দই আর পোস্ত তিলের মিশ্রণ। তবে একটা কথা, এটা দেওয়ার আগে কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করে নিতে হবে, না হলে দইটা ফেটে যাওয়ার চান্স থাকে আর সেক্ষেত্রে গ্রেভিটা দেখতে ভালো হয় না। তাই একটু গ্যাসটা অফ করে তবে মিশ্রণটা মিশিয়ে তারপরে আবার গ্যাসটা চালু করে দেবে। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবারে দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো। খুব ভালো করে মিশিয়ে নেব। এই মশলাটা খুব ভালো করে কষাতে হবে, ঢাকা দিয়ে অল্প আঁচে, যেন এভাবে ওপরে তেল ভেসে ওঠে। এই পর্যায়ে আমি লবণ মিশিয়ে দেব।
খুব ভালো করে মশলাটা আবারও নেড়ে নিয়ে আরও একটু ভেজে নেব। এই মশলাটা কিন্তু অবশ্যই খুব ভালো করে কষাতে হবে, কারণ এই মশলা কষানোর উপরেই ডিপেন্ড করছে চিকেনটার টেস্ট কেমন হবে। এরই মধ্যে আমি বেশ ভরে ভরে ১ চামচ গরম মশলা গুঁড়ো মিশিয়ে দিয়েছি। আবার একটু ঢাকা দিয়ে অল্প আঁচে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। যখন ওপরে তেলটা ভেসে উঠেছে, এই পর্যায়ে আমি ভেজে রাখা চিকেন আর আলু মিশিয়ে দিয়েছি। খুব ভালো করে নেড়ে চেড়ে মশলাটা চিকেন আর আলুর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। আবার একটু ঢাকা দিয়ে কিছুক্ষণ হতে দেব। এবারে দিয়ে দেব পরিমাণ মতন গরম জল। খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু আমরা এখানে চিকেনের কষা বানাচ্ছি, খুবই হালকা একটু গ্রেভি থাকবে, তাই জন্য খুব বেশি পরিমাণে জল মেশানোর দরকার নেই। আর এখানে চিকেনটা অলমোস্ট কুকড হয়েই রয়েছে, যেহেতু চিকেনের পিসগুলো খুবই ছোট, তাই এটা ভাজতে ভাজতে আর কষানোর সময়ই অর্ধেক কুকড হয়ে গিয়েছে, যার কারণে জলের মধ্যে খুব বেশি আর সিদ্ধ হবে না। জল দিয়ে ঢাকা দিয়ে অল্প আঁচে আবারও কিছুক্ষণ রেখে দেব। ব্যাস, এভাবে গ্রেভির উপর যখন তেল ভেসে উঠবে তখন বুঝে নিতে হবে আমাদের চিকেন কষা একদম রেডি। এবারে মিশিয়ে দেব সামান্য গরম মশলা গুঁড়ো, ৩টে চেরা কাঁচা লঙ্কা আর সামান্য পরিমাণে ঘি। ব্যাস, সব কিছু একসঙ্গে মিশিয়ে ঢাকা দিয়ে চুলা অফ করে দেব। এবারে নামিয়ে ওপর থেকে একটু জুলিয়ান করে কাটা আদা ছড়িয়ে গার্নিশ করে দেব। খেতে কিন্তু দুর্দান্ত হয়, একবার অবশ্যই ট্রাই।